দেখো, আজকে 29 তারিখ, 29/2/2024 বিপিএসসির তরফ থেকে একটা নোটিফিকেশান দেওয়া হয়েছে, সেটা হচ্ছে কি এক্সামিনেশান প্রোগ্রাম TRE 3.0। তো TRE 3.0-র যে এক্সামিনেশান প্রোগ্রাম, কবে এক্সামিনেশান আছে বা এক্সামিনেশান ডেট, সেই এক্সামিনেশান ডেট দিয়ে দেওয়া হয়েছে। আমরা এটা একবার খুলে দেখে নেব যে কত তারিখে এক্সামিনেশান রয়েছে সেটা। দেখো, বিহার লোকসেবা আয়োগ, তো এখান থেকে একটা নোটিফিকেশান দিয়ে দিয়েছে 22/2024, যেখানে TRE 3.0-র যে এক্সাম, তার সেই এক্সাম ডেট 15/3/2024, আর এটা হচ্ছে 16/3/2024। তো 15/3/2024-এ এক্সাম এবং 16/3/2024-এ এক্সাম রয়েছে, দুটো ডেটে রয়েছে এবং কোন কোন বিষয়ের এক্সামগুলো রয়েছে, কটার সময় রয়েছে সেটা একবার দেখে নাও। 15/3/2024-এ রয়েছে 9:30 থেকে 12টা পর্যন্ত প্রথম হাফে এক্সাম, যেখানে গণিত রয়েছে, সামাজিক বিজ্ঞান রয়েছে, হিন্দি, ইংরেজি, সংস্কৃত, উর্দু এগুলো রয়েছে, আর 6 to 8-এর সব বিষয়, ঠিক আছে। সেকেন্ড হাফ যেটা 2:30 থেকে 5টা পর্যন্ত, এখানে রয়েছে কি 1 to 5, 1 to 5-এর পরীক্ষাটা হচ্ছে 2:30 থেকে 5টা পর্যন্ত। এরপর তোমরা যদি চলে আসো, দেখো 16 তারিখে, 16 তারিখেরটা যদি দেখো তাহলে দেখবে যে 9-10-এর ক্ষেত্রে যে বিষয়গুলো রয়েছে এখানে দেওয়া রয়েছে হিন্দি, বাংলা, উর্দু, সংস্কৃত, আরবি, ফার্সি, ইংরেজি, বিজ্ঞান, গণিত, ললিতকলা, নৃত্য, শারীরিক শিক্ষা, মৈথিলি, সঙ্গীত এবং সামাজিক বিজ্ঞান। তো এটা 16 তারিখে রয়েছে এবং 16 তারিখে যেটা রয়েছে টাইমটা হচ্ছে দুপুর 12টা থেকে 2:30 পর্যন্ত। তাহলে দেখা যাচ্ছে কি একটা হচ্ছে 15 তারিখে এক্সাম 15/3, আর একটা হচ্ছে 16/3। 15 তারিখে দুটো ফেজে বা দুটো হাফে এক্সাম হচ্ছে, একটা 9:30 থেকে 12টা আর ফার্স্ট হাফ, সেকেন্ড হাফ হচ্ছে 2:30 থেকে 5টা। আর 16 তারিখে যেটা হচ্ছে একটাই হাফ হচ্ছে দুপুর 12টা থেকে 2:30 পর্যন্ত। তো এখন যেটা বাকি রয়ে গেল সেটা দেখো 11-12, 11-12-র যে এক্সাম ডেট, সেই এক্সাম ডেট এখনও পর্যন্ত দেয়নি, সেটা সরকার দ্রুততার সাথে প্রকাশ করবে। তো যাই হোক, যারা এলিজিবল, যারা ফর্ম ফিল আপ অলরেডি করে নিয়েছো, যারা সিটেট দিয়ে ফিল আপ করেছো, যারা এসটেট দিয়ে ফিল আপ করে দিয়েছো, তারা অবশ্যই এই পরীক্ষাটা দিতে পারছো। তোমরা অ্যাডমিট কার্ড খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। অ্যাডমিট কার্ড পেলেই দেখতে পাবে যে কোথায় তোমাদের সেন্টার পড়েছে, আগে থেকে যোগাযোগ করে তোমরা সেই জায়গায় এক্সামগুলো দিতে যাবে, ঠিক আছে। যাই হোক, বিপিএসসির তরফ থেকে এই খবরটি এসেছিলো যেটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো আপডেট এলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। এই পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।